আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। লাক্সারি শিফনের খুবই চমৎকার এবং গর্জিয়াস আর একটা নতুন পার্টি কালেকশন চলে আসছে। 6টা কালার পাবেন, মাশাআল্লাহ প্রত্যেকটা কালারে সুপারহিট এবং চোখে লাগার মতো। ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 1950 টাকায়। পানি কালার, পেঁয়াজ কালার, মাস্টার্ড কালার, টরে কালার, কলিজা কালার এবং ড্রাগন কালার। 6টা কালার আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1950 টাকা করে। এটা হচ্ছে পানি কালার। ড্রেসের লং থাকবে 45, বডি থাকবে 56। এ হচ্ছে পুরো কামিজটা। পুরো কামিজের লোয়ার পোর্শন থেকে শুরু করে নেক পোর্শন পর্যন্তই কাজ থাকবে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনে চমৎকার এই ডিজাইনটা, সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতা মাল্টি সুতার কাজ থাকতেছে। অল ওভার চমৎকার এই ডিজাইনটা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতা মাল্টি সুতার কাজ থাকবে। এটা হচ্ছে নেক পোর্শনটা। নেক পোর্শনটা আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। কাজগুলো দেখবেন, কাজের ফিনিশিংটা এত চমৎকার কাজের ফিনিশিং পাচ্ছেন। সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতা মাল্টি সুতার কাজ থাকবে। যারা কম দামে কোয়ালিটি ফুল পার্টি ড্রেস চাচ্ছেন তারা নিঃসন্দেহে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। অফারটা খুব সীমিত সময়ের জন্য। এটা হচ্ছে হাতা, দুই হাতা চমৎকার এই ডিজাইনটা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতা মাল্টি সুতার কাজ থাকবে। প্রত্যেক দিন আপনারা আমাদের পেজে নতুন নতুন পার্টি ড্রেসগুলোর ভিডিও পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, চোখে লাগার মতো একটা দোপাট্টা। মাশাআল্লাহ, দোপাট্টা হাতে পেলে বুঝতে পারবেন, মনটা ভরে যাবে। কাজগুলো দেখবেন, অল ওভার ছিটানো কাজটা থাকবে পুরো দোপাট্টা জুড়ে। দোপাট্টা দুই পাশে এই কাজটা থাকবে, কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতা মাল্টি সুতার কাজ থাকবে। সেম কাজটা এই পাশে পাবেন। সালোয়ারও কাজ থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান সাটন, পেঁয়াজ কালার। যা যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার। এত কম দামে আর কোয়ালিটি ফুল একটা পার্টি ড্রেস পাচ্ছেন। এটা সেম কাজটা থাকবে লোয়ার পোর্শনে, কাটওয়ার্ক সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতার কাজ থাকবে, মাল্টি সুতার কাজ থাকবে। এটা হচ্ছে নেক পোর্শনটা, সেম ডিজাইনটা থাকবে নেক পোর্শনে, সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতা মাল্টি সুতার কাজ থাকবে। এটা হচ্ছে হাতা, হাতা এই ডিজাইনটা থাকবে। তো দোপাট্টা অরিজিনাল লাক্সারি শিফনের মধ্যে ফুল দোপাট্টা জুড়ে ছিটানো কাজটা থাকবে। দোপাট্টা দুই পাশেই এভাবে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতা মাল্টি সুতার কাজ থাকবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার নিচে কাজ পাবেন, মাস্টার্ড কালার।
সেম কাজগুলো থাকবে, জরি সুতা মাল্টি সুতার কাজ থাকবে। এটা হচ্ছে হাতা, হাতা এই ডিজাইনটা থাকবে। দোপাট্টা, এই ক্লাস কোয়ালিটির একটা পার্টি ড্রেস। যে দোপাট্টা দুই পাশেই এভাবে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতোর কাজ থাকবে, মাল্টি সুতার কাজ থাকতেছে। টরে কালার, প্রত্যেকটা কালারেই সুপারহিট এবং এত পরিমাণ চাহিদায় কালারগুলো। এটা হচ্ছে কামিজটা, ফুল কামিজ, সেম কাজগুলো থাকবে লোয়ার পোর্শনে। এটা হচ্ছে হাতা, দুই হাতায় চমৎকার এই ডিজাইনটা থাকবে। দোপাট্টা, ফুল দোপাট্টা জুড়ে ছিটানো কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতা মাল্টি সুতার কাজ থাকবে। দোপাট্টা দুই পাশেই এই ডিজাইনটা পাবেন। এটা হচ্ছে সালোয়ার, কলিজা কালার। প্রাইস দিচ্ছি মাত্র 1950 টাকা। এই হচ্ছে ফুল কামিজটা, সেমগুলো কাজগুলো থাকবে কামিজের লোয়ার পোর্শনে, সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতা মাল্টি সুতার কাজ থাকতেছে। অল ওভার চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে হাতা, দুই হাতা এই ডিজাইনটা পাবেন। দোপাট্টা, সালোয়ার, ড্রাগন কালার। অফারটা খুব সীমিত সময়ের জন্য। এই যে পুরো কামিজটা, ড্রেসের লং থাকবে 45, বডি থাকবে 56। এটা হচ্ছে হাতা, ফুল দোপাট্টা জুড়ে ছিটানো কাজ থাকবে, জরি সুতা মাল্টি সুতার কাজ থাকবে। দোপাট্টা দুই পাশে এভাবে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে। এটা সালোয়ার, এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ।